তাদের সব দিক দিয়েই আমরা বলতেছি যে নিজ দায়িত্বে তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর আমরা অল টাইম তিন বেলায় মনে করেন যে এই ওয়ার্ডটা পরিষ্কার রাখি। ডাবের খোসা মোসা তারা খেয়ে এখানে রেখে চলে যায়, সেই কথাও আমরা বলি যে ডাব খেয়ে ফেলবেন না কোথাও। ডাবের মধ্যে এখন বৃষ্টিকাল, বরের মধ্যে পানি জমলে মশা জন্মাবে, তাও ওনাদের বুঝিয়ে আমরা পারি না।
প্রথম দিন আসতেছিল না, মানে ডাকাডাকি করা হচ্ছিল, তবে এখন আসতেছে। এই জায়গায় নার্সরাও আসতেছে, ডাক্তারও প্রত্যেক দিনই আসতেছে। এই দুটো দিন দেখতেছি এরকম।
আমি ফার্স্টে আসি আমার জ্বরের জন্যে। জ্বরের জন্য আসার পরে এই জায়গার থেকে রিপোর্ট দেয়, রিপোর্টে আর কি ডেঙ্গু ধরা পড়ে। ডেঙ্গু ধরা পড়ার পরে আর কি এই জায়গায় আছি আজ চার দিন পাঁচ দিন।
বেড না হওয়াতেই আপনি এখানে এ শুয়ে আছে, শুয়ে শুয়ে এখানেই চিকিৎসা নিচ্ছে। এখানে ওষুধ দিচ্ছে, আপনার ওষুধ দিচ্ছে, আবার যে স্যালাইনগুলো এগুলো আমরা বাইরে থেকে কিনে নিয়েছি, দুইটা স্যালাইন কিনছি বাইরে থেকে। আর এখানে ওষুধ দিচ্ছে, যে ছোট ছোট যে ওষুধগুলো দিচ্ছে, এখানে সে ওষুধগুলো দিচ্ছে।
ধন্যবাদ আপনাকে। আমরা সম্পূর্ণই প্রস্তুত, কারণ বেশ কয়েক বছর যাবতে আমাদের ডেঙ্গুর একটা সিজন সবসময় আসে, রোগী ভর্তি হয়, চিকিৎসা নেয়, সেইভাবে কিন্তু আমাদের অতটা মৃত্যু নেই। এই বছর আমাদের একটা মৃত্যু আছে কালীগঞ্জে। আর আক্রান্তর হার এখনও অতটা বেশি না, সব হাসপাতালে আছে চার পাঁচজন আট দশজন করে। তার মধ্যে আমার উপজেলা লেভেলে শৈলকুপায় একটু বেশি, গতকাল পর্যন্ত ওখানে ছয়জন রোগী ভর্তি ছিল। আর সদর হাসপাতালে এখন দশ এগারো জন আছে, এইভাবেই থাকে। তবে যেভাবে ওয়েদারের অবস্থা, এই যে বৃষ্টি হচ্ছে আবার রোদ আসতেছে, এতে ডেঙ্গু পরিস্থিতি অবনতি হলেও হতে পারে।